নমস্কার, এনটিভি ফুডে আপনাদের সকলকে স্বাগত। মাছে ভাতে বাঙালির জন্য আজ আরও একটি মাছের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গন্ধরাজ কাতলার একটি রেসিপি। কি করে এই গন্ধরাজ কাতলা বানাচ্ছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু এবং সঙ্গে নিয়েছি গন্ধরাজ লেবুর পাতা। এটা আমি সাইড করে রেখে দিচ্ছি এবং একটা বাটিতে আমি সামান্য জল নিয়ে এখানে কেটে নিয়েছি গন্ধরাজ লেবু স্লাইস, সেটি দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। এটা আমি জলে ভিজিয়ে রাখছি এবং তৈরি করে নিচ্ছি পরের প্রিপারেশনগুলো। নিয়েছি কাতলা মাছ, এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ, সামান্য কুড়ে নেওয়া আদা যেটা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি এবং এর মধ্যে আরও দিয়ে দিতে হবে গন্ধরাজ লেবুর জেস্ট। আমি গন্ধরাজ লেবুর খোসাটা একটা গ্রেটার দিয়ে এভাবে জেস্ট তৈরি করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ মতো গন্ধরাজ লেবুর রস। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী গোলমরিচ গুঁড়ো। আমি এখানে এক চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এবারে ভালো করে হাতের সাহায্যে সমস্ত কিছু মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে পাঁচ থেকে দশ মিনিট। তারপর আমি এখানে কড়াইয়ে ভালো করে সর্ষের তেল গরম করে নিয়েছি এবং মাছগুলো একে একে হালকা করে ভেজে তুলে রাখবো। আপনারা চাইলে মাছগুলো না ভেজেও রান্না করে নিতে পারেন, কিন্তু আমি এখানে হালকা করে মাছগুলো ভেজে নিয়েছি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি একশো গ্রাম পরিমাণ টক দই, স্বাদ অনুযায়ী লবণ, গন্ধরাজ লেবুর জেস্ট এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গন্ধরাজ লেবুর রস। এবারে ভালো করে আমি এই টক দইটা ফেটিয়ে নিচ্ছি। এরপর কেটে নেওয়া যে গন্ধরাজ লেবুর স্লাইসগুলো এবং তার পাতা ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই জলটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে জলটা আমার একটু বেশি হয়ে গিয়েছিল, আপনারা আরও একটু কম জল ব্যবহার করবেন। এবারে একে একে ভেজে নেওয়া মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এই সমস্ত কিছু আমি একটা টিফিন বক্সের মধ্যে শিফট করে নিচ্ছি এবং ওপর থেকে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু স্লাইস। মনে রাখতে হবে এখানে কিন্তু গন্ধরাজ লেবু স্লাইস আমি মাত্র দু টুকরো ব্যবহার করেছি, এর থেকে বেশি ব্যবহার করলে কিন্তু তেতো হয়ে যাবে। দিয়ে দিয়েছি ওপর থেকে কয়েকটি কাঁচা লঙ্কা এবং দুই চামচ মতো সর্ষের তেল।
এবারে একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি জল এবং তাতে বসিয়ে দেব এই টিফিন বক্সটি। তারপর ঢাকনা বন্ধ করে হতে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো কুড়ি মিনিট পরেই ঢাকনাটা খুলে আমি টিফিন বক্সটা বার করে নিচ্ছি এবং একেবারে ঠান্ডা করে তারপর আমি টিফিন বক্সটা ওপেন করছি। আমাদের আজকের এই রেসিপি gondhoraj katla একদম তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এভাবে একবার ট্রাই করতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন।